পেঁপে পড়ছে তো পড়ছে, দেখেন ওই যে কি হারে পড়ছে। আবার মনে করেন যে পড়ে যে প্রত্যেকটা ছিঁড়ে পানিতে ভাসতাছে, কেদা মাটি দিয়ে ভাসতাছে। এই যে পেঁপের কি হাল। এই পেঁপে ঢাকা শহরে কি দাম ছিল, মানুষ টাকা দিয়ে কিনে খাওয়ার মতো ছিল না, সবজি পেঁপে একমাত্র। কারণ কি 90 টাকা 100 টাকা কেজি গেছে এই বছর। এই বছরের মতো পেঁপে আপনার কোনোদিন যায় না এত দাম। এবছর সর্বোচ্চ পেঁপের দাম গেছে ঢাকা শহরে, সর্বোচ্চ। দেখেন কি হারে যে পড়ে গেছে গাছগুলো, খাপসাইছে। প্রতিটা গাছে আপনার এক মণ এক মনের রূপে পেঁপে আছে। আর বিশেষ করে জানেন তো, যে গাছটা আপনি সেরা সেই গাছটাই পড়ে, কেননা আপনার সেই গাছটা তো থাকে অতিরিক্ত ফলনের ওজনের কারণে আপনি ওই গাছটাই সবার আগে পড়ে। সেই ক্ষেত্রে এইখান থেকে আপনি প্রচুর পরিমাণে গাছ থাকার কথা ছিল, সেই গাছগুলো দেখেন যে কি হারে পড়ে আপনি খাপসে রয়েছে। যে গাছগুলো ফলন কম সাধারণত সেই গাছগুলি আপনার আছে, আর বাদ বাকি পইরা আপনার পুরাই একদম বিনাশ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। দেখেন এইটা কি জাতের পেঁপে হইলে এত বেশি ফলন দেয়। দেখেন এই যে কি জাতের পেঁপে হইলে এত বেশি ফলন দিতে পারে, দেখছেন? একমাত্র এই শাহী জাতের পেঁপেই এই সর্বোচ্চ ফলন দেওয়া থাকে যত পেঁপে আছে তার মধ্যে। এই জাতটা এত সেরা জাত, আর কৃষক এই জাত ছাড়া অন্য কোনো জাতের পেঁপে চাষ করবে না আমাদের এলাকায়। আমি দেখিনি তো, দেখলে অবশ্যই আপনাদেরকে সে ভিডিও দিতাম। এই জাতের পেঁপে ছাড়া অন্য কোনো জাত চাষ করে না। এই কাশ্মীরি এবং এই শাহী জাতের পেঁপে ছাড়া আমার এলাকায় অন্য কোনো পেঁপে চাষ করে না। কথা বুঝছেন নি? এটা যে কত বেশি ফলন দেয় তা আপনারা নিজে চোখে দেখতেছেন। আসলে তো পেঁপে চাষের একটা লিমিট আছে। আপনি নিচে জায়গায় যদি পেঁপে চাষ করেন, তারপর যদি দোষ দেন এই প্রকৃতির, হ্যাঁ, তার দোষ দেন আল্লাহর দোষ, আল্লাহ আমরা করছে, আল্লাহ ঝড় বাতাসটা না দিলে এরকম হইতো না। আসলে সেটা ভুল ধারণা মানুষের, ভুল কথাবার্তা। একমাত্র যদি নাকি এই আপনার ক্ষেতটা যদি উঁচু থাকতো, এই পানিটাও বাঁচতো না, মাটিটা এত নরম হইতো না, আর এই ধরনের সমস্যা হইতো না। ঠিক আছে, পানি বাজার কারণেই আপনার এই সমস্যাগুলো হইছে।
পানি বাইজে গুড়া যেমন নরম হয়েছে, পেঁপের গাছগুলো ঠাস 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 পড়ছে, তাহলে পড়তো না। দেখেন এই যে আপনার এইদিকে যেমন মনে করেন যে সর্বোচ্চ গাছ পড়ছে, যে গাছে ফলন বেশি সেই গাছটাই ভেঙে পড়ছে, সেই গাছটাই আপনার মাটি থেকে উইটা গেছে, মাটি থেকে উইটা গেছে এবং ভাঙছে। বিশেষ করে দেখতেছেন ওই দেখেন ওই যে ফলন ধরছে, কিন্তু ওদিকে আপনার পাতা আবার কম, এই জন্যই। কিন্তু এই দিকে দেখেন আপনার এদিকে আপনার পানি অত বেশি নাই, এই যে এদিকে আপনার পানি অত বেশি নাই, এগুলো গাছগুলো কিন্তু ঠিক আছে, পড়ছে কিন্তু অল্প স্বল্প পড়ছে, ওই যে যত দূর চোখ যায় অল্প স্বল্প পড়ছে। কিন্তু আবার এই যে এই সাইডটা পড়ছে অতিরিক্ত, কারণ আপনি এদিকে পানি বেজে রয়েছে, পানি বাইজে মাটি গেছে নরম হয়ে, গাছ কুলাইবার পারে না এই ফলনের ওজন, ফলন ওজন না কমার পারে না, ওজন না কুলাইবার বাইরে গাছগুলো আপনার ঠিক এইভাবে দলা মশরা গড়াগড়ি গড়াগড়ি খাইছে, এক গাছ আর এক গাছের উপরে বাড়ি খেয়ে দেখা গেছে দুইটাই আপনার চিত ফাটা হয়ে গেছে। আমি যতই না আপনার এই গল্পটা বলতেছি আপনাদের কাছে, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে, কারণ আমার নিজেরও পেঁপে ক্ষেত আছে, আমার নিজের জমিনেও মনে করেন যে কটা গাছ ভাঙিয়ে গেছে, গছা আছে কিন্তু ভাঙিয়ে গেছে, গছা থাকলে গাছ কিন্তু এভাবে উইটা যায় না গোড়া থেকে। আর আমি আপনার যে এই বাগানটা দেখতেছি, আপনার বেশিরভাগই হলো গোড়া থেকে উইটা গেছে, কথা বুঝছেন নি? আপনি এই যে গোড়া থেকে উইটা গেছে, এই দেখেন, এই যে এই গাছটা কিন্তু ভাঙে নাই, এই গাছটা ভাঙে নাই, এই দেখেন গোড়া নরম হয়ে মাটি উইটা গেছে গা। এই জন্য আপনারা এই নিচে জায়গায় কেউ পেঁপে চাষ করবেন না, নিচে জায়গায় করবেন তো মনে করেন যে আপনার বেহাল অবস্থা, বিনাশ। এই যে নিচের গাছটা, এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু গোড়া থেকে উঠে গেছে, আর ওই আর একটার পর পইরে আর ভাঙিয়ে গেছে, এটা কিন্তু আর এক গাছের উপরে পড়ে ভাঙছে, বুঝবারই পারতেছেন। দেখেন তারপর ওই যে এই গাছটা, এই গাছটা কিন্তু গোড়া থেকে উঠে গেছে, এই যে এই গাছটা গোড়া থেকে উঠে গেছে। তারপর দেখা যাচ্ছে আপনার এই যে এই গাছটা, এই গাছটাও কিন্তু গোড়া থেকে উঠে গেছে, এই যে এই গাছটা, এই গাছটা গোড়া থেকে উঠে গেছে। তো আপনার বেশিরভাগই গাছ গোড়া থেকে উঠে গেছে, দেখতে পারছেন এই যে, এই দেখছেন গোড়া নরম হয়ে উঠে গেছে। এই জন্য আপনারা নিচে জায়গায় কেউ পেঁপে চাষ করবেন না। পানি বাইরে দেখা গেছে আপনি গোড়া নরম হয়ে গাছ পড়ে যায়, তাহলে আপনার লাভ কি? কোনো লাভ নাই। এত পরিশ্রম করে এত খরচ করে আপনি বাগান করবেন, সে বাগানটা যদি করেন নিচে জায়গায়, আর দোষ দেন প্রকৃতির, দোষ দেন আল্লাহর, কোনো লাভ নাই। এই জন্য যারা পেঁপে চাষ করবেন অন্তত উঁচু জায়গায় করবেন এবং জমিতে খুঁটে দিবেন। খুঁটে না দিলে পারে আপনার জমিনে এরকম বেহাল অবস্থা হইব। কারণ একটা গাছে আপনার যে হারে ফলন আছে তাতে 2000 টাকার ফলন আছে যদি 20 টাকা করে, আর 20 টাকা নিচে পেঁপে নাই। ঢাকা শহরে আপনার 20 টাকা নিচে পেঁপে নাই। আর এটা তো আপনার ঢাকা জেলায় বাগানটা, ঢাকা ধামরাই, ঠিক এরকম অবস্থা হইব। যারা আপনার পেঁপে ক্ষেত করবেন এবং করছেন এবং ভবিষ্যতেও করবেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই আমার বলা, আপনারা গসা দিবেন এবং কি নিচে ভূমিতে নিচে জায়গায় পেঁপে চাষ করবেন না। আপনার আরো যে সামনে যে 300 গাছ পড়ছে, এই 300 গাছ থেকে পেঁপে সিড তো আপনার কমপক্ষে 3 লাখ টাকার। কষ্টের কথা কেউ শেয়ার করে না, এটাই। আপনারা দেখতেছেনই যে গাছে আপনার কি হারে পেঁপে আছে প্রতিটা গাছে। কৃষক যে কারণে লস খায়, একমাত্র আপনার খরাই কোনো রকম সমস্যা না, খরা বন্যা জলোচ্ছ্বাস যাই আসে আপনার খরায় কোনো সমস্যা করে না। খরায় পেঁপে গাছের জন্য ভালো। পেঁপে গাছের জন্য একমাত্র বড় শত্রু হলো আপনার হলো বৃষ্টির পানি এবং কি ঝড়। এই ঝড় যদি থাকে আপনার বাগান তছনছ হয়ে যাবে, গাছগুলো পড়ে যাবে এবং কি বৃষ্টি নামলে গোড়ায় পানি থেকে গোড়া পচে যাবে। এই জন্য নিচে জায়গায় পেঁপে ক্ষেত করবো না। যদি বাতাস আসে সেক্ষেত্রে আমি গসা দিব, এক্ষেত্রে একটা গসা নাই। তো আপনারা এই জিনিসগুলি করবেন না, নিচে জায়গায় পেঁপে ক্ষেত করবেন না এবং কি ক্ষেত করলে গসা দিবেন, যেটা বাঁশের গসা, কেসকি মেরে দূরে গসা দেবেন, উত্তর দিক এবং দক্ষিণ দিক। উত্তর দিক এবং দক্ষিণ দিকে গসা দেওয়ার কারণে হবে কি, আপনার বাগান ঠিক থাকবে, গাছগুলো ভেঙে পড়বে না এবং কি গোড়া থেকে উইটেও যাবে না। সাধারণত এই জিনিসগুলি যদি না করেন তাহলে তো আপনার বাগান শেষ। দেখেন এখানে কতগুলো গাছগুলি পড়ছে, দুঃখের সঙ্গে বলতে হয়। দেখেন এই যে কত গাছগুলি পড়ছে।